ও সাইকেলে করে নাইটি জামা কাপড় ফেরি করতে এসছে, দেখেছেন? একখানা মাইক লাগিয়ে নিয়েছে, তাকে আর মুখে মুখে বলতে হচ্ছে না, যা কাজ করার মাইক করে দিচ্ছে। তাই তো এখনকার মানুষ জানলা কপাট দিয়ে বসে থাকে, তো ফেরিওয়ালার হাঁক ডাক কান অব্দি আসে না, মাইক লাগিয়ে নিলেই ভালো। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয়ই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ঘড়ির কাঁটা সাড়ে বারোটার ঘরে। আজ অনেক সকাল সকাল পুজো আচ্চা সেরে আমি, পুপু, ইন্দ্র তিনজনে বসে বসে গল্প করছি। ওই একই কথা, পুপু কোন কলেজে ভর্তি হবে না হবে, কোন কলেজের রেজিস্ট্রেশন কবে শুরু হবে, এখন এই সমস্ত আলোচনাই চলবে। যতদিন না আমার মেয়েটা ভর্তি হতে পারছে আমাদেরও শান্তি নেই, আর ওরও টেনশন শুরু হয়ে গেছে। ইন্দ্র ছাতু মুড়ি খেয়ে বেরোলো। গতকাল ফড়িংয়ের জন্য আলাদা করে ভাত বানাইনি, রাতে হাঁড়ির ভাত ফড়িংকে খেতে দিয়েছি, তাই সকালে ইন্দ্রর জন্য যেটুকু থাকার কথা ভাত সেটা ছিল না। আমার না রান্না বান্নায় এনার্জি লাগে না, কেন বলুন তো? ইন্দ্র দুপুরে আসার ঠিক নেই, আমি আর পুপু সামান্য কিছু রান্না করলেই হয়ে যায়, এমনকি না খেলেও হয়ে যায়, এরকম অবস্থা। কিন্তু সেটা বললে তো হবে না, এক একদিন তো তাড়াতাড়ি চলেও আসে। চলুন, আবার মিস্ত্রি দাদা এসেছিল নিচের ঘরের জানলায় জাল লাগাতে, জালের ফাঁকা নাকি বড় বড় হয়ে গেল। পুপু ইন্দ্র তো সেই অভিযোগ করছে। আমি যখন মিস্ত্রি দাদা জানতে চাইলো তখন মুখ লুকিয়ে বসেছিলে, এখন আমার কথা মতো এই জাল লাগিয়ে দিয়ে গেছে না, এত বড় বড় ফাঁকা, এখান দিয়ে সাপ খোপ বিড়াল সব ঢুকে যাবে। আর যা খুশি হোক গিয়ে, আপাতত এটা লাগিয়ে দিয়েছে, এটা দিয়ে কাজ চলুক। এটা কি জিনিস না সেটাও বুঝতে পারছি না, ভেতরে কি তার রয়েছে নাকি পুরোটাই প্লাস্টিকের। সে যাই হোক, এই সমস্ত কিছু দাদাকে সরিয়ে দিতে হলো, আবার উনি এটা লাগিয়ে দেওয়ার পরে গুছিয়ে গাছিয়ে রাখতে হলো। এই টুটকো টাটকা কাজ করতে গিয়ে আমার সময় অনেকটা নষ্ট। ইন্দ্র বাজারে গেছিল টমেটো আনতে, দোকানদার নাকি গাঠি কচু ধরিয়ে দিয়েছে। ঘরে চার পাঁচখানা গাঠি রয়েছে, এই গাঠি পরপর খেতে থাকলে না গায়ে পায়ে ব্যথা শুরু হবে। যে কোনো হড়হড়ে লতলতে জিনিস বেশি পরিমাণে খাওয়া ভালো না। যাদের সর্দি কাশি জনিত সমস্যা রয়েছে তারা তো আরোই এই হড়হড়ে জিনিস অ্যাভয়েড করবেন। আজকে ধনে পাতা এনেছে, কাল রাতে বলেছিলাম ইন্দ্র মাছের ঝোল রান্না করছি, একটুখানি ধনে পাতা দিতে পারলে কী স্বাদ হতো। তবে আজকে মাছ নেই, ধনে পাতা রয়েছে। এটাই তো হয়, সব এলোমেলো কেন ধনে পাতাগুলো? একটা গার্ডার দিয়ে বেঁধে আটি বানিয়ে বিক্রি করলে তো ভালো হতো।
এই কি হয়েছে? এর আগের দিন পুপুকে ডাক্তারখানায় নিয়ে গেছিল, ওর নাকি হাঁটতে চলতে গেলেই মাথা ঘুরছে। তা ডাক্তারবাবু রিপোর্ট করতে বলেছেন, রিপোর্টে ধরা পড়েছে ওর হিমোগ্লোবিন কম। ওষুধ তো দিয়েছে, কিন্তু ঘরোয়া উপায়ে কি করে হিমোগ্লোবিন বাড়ানো যায় আপনারা একটু বলবেন তো। আর প্রেশার লো, ডিম সেদ্ধ খেতে বললে খাবে না। একমাত্র সকালের দিকে গরম ভাত মেখে ঝুঁকে যখন খাইয়ে দিই তখন একটা ডিম সেদ্ধ পেটে যায়। এখন তো আর ভাত খাচ্ছে না, ঘুম থেকে উঠছেই সাড়ে নটা পৌনে দশটার সময়, সকাল শুরু হয় চা খেয়ে। এই তো সমস্ত রুটিনের গন্ডগোল জানেন। ছেলে মেয়ের যতদিন না স্কুল কলেজ শুরু হয় তারাও শান্তি পায় না, সঙ্গে মায়েদেরও অবস্থা খারাপ। যখন মেয়ে ঠিক টাইমে স্কুলে যেত কত ব্যস্ততা, আর অত ব্যস্ততার মধ্যে দিন শুরু হতো বলে তাড়াতাড়ি কাজও শেষ হতো। এখন কাজও শেষ হয় না, দেখুন সময় মনে সময় বয়ে যাচ্ছে, আমার কাজ শেষ হচ্ছে না, কাজ শুরুই হলো না, শেষ কোথা থেকে হবে? দুখানা স দিয়ে কথা বলতে গেলে জিভের মধ্যে এত জড়িয়ে যায়, শয়ে স্লিপ কাটা পাবলিক আমি। চালের বস্তা এত জমা করেছি, কেউ যদি নিতে চায় দিয়ে দেবো, এত বস্তা আর রাখার জায়গা হচ্ছে না। ভাতের হাঁড়িতে চাল নিতে গিয়ে দেখি চাল বাড়ন্ত, বস্তা কেটে চাল ঢাললাম। বাইরেই বেরোতে পারছি না। পুপুর আজকে স্পোকেন ইংলিশ ক্লাস রয়েছে, ও বেরিয়ে গেলে আমিও দেখি হাঁটতে বেরোবো। সারাক্ষণ ঘরের মধ্যে থাকতে থাকতে আমার মাথার মধ্যেও আলতু ফালতু চিন্তা শুরু হচ্ছে, মন ভীষণ অস্থির চঞ্চল। তাই জন্যই তো শাখা পলা পড়েছি। শাখা পড়লে নাকি মেয়েদের মনের অস্থিরতা চঞ্চলতা কমে। আমার এখন যেটা চলছে তার ওষুধ হিসাবে এটা পরে নিলাম। এই পাঁচখানা গাঁটি দিয়ে কি করবো বলুন তো? গাঁটি কচু আলুর তরকারি করি। ফ্রিজে একটু চিংড়ি মাছ রয়েছে, মাছগুলো সমস্ত শেষ করে নিয়ে আবার মাছ আনতে বলবো। দেখেছেন আবার হাঁপিয়ে যাচ্ছি। মারাত্মক গরম, মারাত্মক গরম, সবার মুখেই এক কথা, ও বাবা কি গরম, ও বাবা কি গরম, ঘেমে নিয়ে অস্থির হয়ে যাচ্ছি। মিস্ত্রি দাদা জাল লাগাবে কি? ও দিদি জল দিন তো, ও দিদি জল দিন তো, মারাত্মক গরম লাগছে। ইন্দ্র সিঁড়ি দিয়ে নামতে নামতে ও MAMON কি গরম। সুজাতা বাসন মাজতে ঢুকছে, বৌদি কি গরম, একটুও বৃষ্টি নেই। আমি বর্ষাকালে বৃষ্টিতে ঠান্ডা হবে কে বললো? গরমকালের বৃষ্টিতে ওয়েদার ঠান্ডা হয়, কিন্তু ভাদ্র মাসের বৃষ্টিতে চারপাশ আরও গুমোট করে দেয়। তবু একটু বৃষ্টি হলে দেখতে পারলে ভালো লাগতো। আকাশটাও ভারী হয়ে রয়েছে। তবে এইরকম মেঘে বৃষ্টি হওয়ার চান্স খুব কম। কালকেও তো কি মেঘ ডাকছে, কি মেঘ ডাকছে, মনে হয় আকাশ ভেঙে পড়বে না। ওই ডাকাডাকি হাঁকাহাঁকি সার।
ওরে বাবারে বাবা, পাখা ছাড়া বসা যাচ্ছে না। আর পাখা চালিয়ে আপনাদের সঙ্গে যে কথা বলবো, আমার একটা কথা আপনাদের কান পর্যন্ত পৌঁছাবে না। এডিট করার সময় আমার নিজেরই বিরক্ত লাগে। দূর বাবা, আমি কথা বলছি আর চারদিক দিয়ে স্যাঁ স্যাঁ শো শো আওয়াজ। মা ফড়িং, ও খুব কষ্ট পাচ্ছে। কাল অনেক রাত পর্যন্ত মহাভারত দেখেছি, ইন্দ্র আমাদের সঙ্গে দেখছিল। মহাভারত যতবার দেখি ততবারই ভালো লাগে। নতুন মহাভারতটা, নতুন মহাভারতে শ্রীকৃষ্ণর মুখ, তারপর শ্রীকৃষ্ণর কথা শুনলেই যেন প্রাণ জুড়িয়ে যায়, তাই না? পুরোনো মহাভারত ছোটবেলায় দেখেছি। ছোটবেলায় রামায়ণ মহাভারত দেখার জন্য পাড়া শুদ্ধ লোকের বাড়ি ঘুরে ঘুরে বেড়াতাম, কে একটু টিভি দেখতে দেবে, কে একটু টিভি দেখতে দেবে। হুম, আমাদের বাড়িতে তো টিভি ছিল না, অনেক পরে এসছে। আমাদের ঘরেই তো আমার বিয়ের দুই তিন বছর আগে টিভি এসছে। তাহলে ভাবুন তো কত বুড়ো বয়সে টিভি দেখেছি। আর এখন একটা বাড়িতে প্রত্যেকটা ঘরে একটা করে টিভি লাগে। ঠাকুমা এক সিরিয়াল দেখছে, মা এক সিরিয়াল দেখছে, বাবা খবর দেখছে, বাড়ির বাচ্চারা খেলা দেখছে। ফ্রিজের মধ্যেও কয়েকটা গাঠি রয়েছে, একেবারে সব রেঁধে বেড়ে শেষ করে দিই। ইন্দ্রকে বলবো এর মাঝে আর গাটি গুটি এনো না কিন্তু, আমি তো লোভে পড়ে সব খাই, পরে যে শরীরে অসুবিধা হবে সেটা তো কাউকে বলে বোঝাতে পারবো না। হুম, কালকে এই সমস্ত সবজিপাতি এনেছে, কোথায় গেল বলেন দেখি? হ্যাঁ, গাঠি কোথায় লুকিয়ে বসে রইল? এই মরো, এই তো, এই তো, এই জি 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 জি, পাইছি পাইছি পাইছি, পড়ছে নাকি? থোরটাকে জিরি জিরি করে কেটে লবণ দিয়ে চটকে রেখেছি, বেশি করে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল ঝাল করে ভাজবো, এই দিয়ে অনেকটা ভাত খাওয়া যায়। দিলাম গোটা সর্ষে আর দুটো বড় বড় শুকনো লঙ্কা। ফোড়নটা একটু চড়বড় করে আসলে আগে থেকে লবণ দিয়ে চটকে রাখা থোরটা এর মধ্যে দিয়ে, ইন্দ্র চিংড়ি মাছ খেতে চায় না, চিংড়ি খেলে নাকি ওর অম্বল হয়। আমার আর পুপুর জন্য যেটুকু লাগবে সেই পরিমাণে গাঠি কচুর মধ্যে দিয়ে দেবো। ইন্দ্র তাকিয়ে তাকিয়ে দেখবে। ফড়িংয়ের ভাত হয়ে গেছে, ভাতটা একটু হবে, ততক্ষণে চালতাটা কেটে ফেলি। গোটা চালতা দু তিন দিন রেখে দিলে কেমন কালো রং ধরে যায়। ছাড়িয়ে ছড়িয়ে যদি ফ্রিজে রাখতে পারি বেশ কয়েকদিন রেখে খেতে পারবো। যদিও বাজারে চালতা এখন সস্তা। চালতা, ইঁচড় এই সমস্ত জিনিস কাটতে গেলে না ভয় লাগে যে হাত না কেটে ফেলি, শক্ত জিনিস তো। তবে চালতা খুব সহজে কাটতে গেলে এইভাবে বাটিগুলো ছাড়িয়ে নেবেন। এইভাবে দুই ভাগ করলে ভেতরে যে ফুলটা সেটা গলে যাবে, হরহরে হয়ে গেলে কিন্তু। তাই ভেতরের ফুলের মধ্যে যেন বটির চাপ না লাগে, তাহলেই জিনিসটা হড়হড়ে হয়ে যাবে। এই দেখুন, দেখেছেন চালতার ভেতরের ফুলটা এরকম গোটা অবস্থায় বের করে আনবেন, দেখবেন চালতা কাটা কত সহজ। অল্প সময়ের মধ্যে অনেকগুলো কাজ সারতে গেলে সব কিছু এলোমেলো হয়ে যায়। তবে রান্না বান্না প্রায় শেষের দিকে। গাঠি কচু আলুর ঝোলের গাঠি সেদ্ধ হয়ে গেছে, আলু আমার দিকে তাকিয়ে রয়েছে। আর দু তিন মিনিট ফুটুক। ধনে পাতাগুলো যত্ন করে রাখি, অনেক দিন বলার পরে ধনে পাতা এসছে। ধনে পাতা না এইভাবে রাখবেন, ভালো থাকে। খবরের কাগজের মধ্যে সুন্দর করে মুড়ে নিয়ে ফ্রিজে ভরে দেবেন, ব্যাস। অনেকেই বলবেন খবরের কাগজের যে কালিটা সেটা সবজির গায়ে লাগবে, পাতার গায়ে লাগবে, ওটা খেলে পেট খারাপ। রান্নার সময় একটু ধুয়ে নেবো, ব্যাস, তাহলেই হবে। ওদিকে চালতা কেটে ফেলে রেখেছি, দেখেছেন? একটা গোটা চালতা কাটার পরে এতটা বেরোলো। আমার ছোট ননদের বাড়ি থেকে যখন চালতা পাঠায় তখন কেটে কুটে ফ্রিজে রেখে দিই, অনেক দিন ভালো থাকে। আর এতটা চালতা তো একদিনে খাওয়া সম্ভব নয়। ডালের মধ্যে চালতা বেশি দিলে ডাল হয়ে যায় বিষ টক। আমি আবার অত টক খেতে পারি না, টকের গন্ধ ছাড়বে সেরকম ডাল পছন্দ হয়। ফড়িংকে খেতে দেব, আমার দিকে তাকিয়ে বসে রয়েছে। ঘড়ির কাঁটা দেড়টার ঘরে। এই হলো সালাদ, গাঠি কচু আলুর ঝোল দিয়ে ভাত মেখে কাঁচা পেঁয়াজ চাবিয়ে খেতে দারুণ লাগে, সেই জন্য অল্প একটুখানি কাঁচা পেঁয়াজ দিয়েছি। এই হলো গাঠি কচু আলুর তরকারি, চিংড়ি মাছ নিচে ডুবে গেছে। আর এই হলো, কোথায় গেল রে ভাই, এই হলো থোর বটি। লঙ্কাগুলো যে কি ঝাল, তিনখানা দিয়েছি, খাওয়ার সময় কান দিয়ে আগুন বেরোবে। এই হলো ফড়িংয়ের ভাত, বেচারা। অনেকটা বেলা হলো। আমার এই শাখা পলাটা না কবজির ওপরে উঠছে না, হাতগুলো মোটা মোটা হয়ে গেছে, কবজির ওপরে না উঠলে খুব অসুবিধা। গাঠি কচু আলুর তরকারি, চিংড়ি মাছ দিয়েছি সেটা না বললে আবার, আর থোর বটি। এই দিয়ে এখন ভাতটা খাই। এ বাবাই বাবাই, আমার জলের বোতলটা নিয়ে আসবে, ওই যে তামার বোতলটা। হ্যাঁ মা, ও আমার ফোনটাও তো নিতে হবে।
নিয়ে যাচ্ছি।
ভগবান কেন যে দুটো হাত দিয়েছে, একটা হাত তো আমি আমার ক্যামেরাকেই উৎসর্গ করে দিয়েছি, আর এক হাতে সারা সংসারের কাজ, এদিকে আবার মুখ চালাতে হবে, নাহলে আমার জীবনের গল্প আপনারা শুনবেন কি করে, জানবেন কি করে। ঘড়ির কাঁটা দুটো একত্রিশের ঘরে, বললাম না, সারা বাড়িতে পাঁচখানা ঘড়ি পাঁচ রকম সময় দিচ্ছে।
কালকে রাতে জামা কাপড়গুলো মেলে ঘরে দিয়েছি। গুড মর্নিং, আজ হলো নেক্সট ডে, মানে শুক্রবার। গতকাল বিকেলের পর থেকে আমার আর ক্যামেরা অন করতে ইচ্ছা করেনি। এখন ঠাকুর পুজো দিয়ে এসে ইন্দ্রর খাবারের জোগাড় করছি। ওই প্রত্যেক দিন একই খাবার।
আরে রোজই তো ইয়ে করছি, ভাল লাগে না।
ঘরে ব্রাশ নেই, মেয়ে দাঁত মাজবে কি করে, সেই নিয়ে চিৎকার চেঁচামেচি।
দাঁড়া, আমি যাচ্ছি।
চার পাঁচ দিন ধরে ইন্দ্রকে বলছে, বাবা এই ব্রাশ নেই, ব্রাশ নেই, ব্রাশ নেই। ইন্দ্ররও কাজের তালে খেয়াল থাকে না। এখন দৌড় লাগাবে দোকান থেকে, যতক্ষণ না ব্রাশ এনে দেবে ততক্ষণ আমার মেয়ে দাঁত মাজতে পারবে না।
কোথেকে দেবো?
অ্যামাজন থেকে।
অ্যামাজনে একটা অর্ডার করো না, একটা গিফট দেওয়ার জন্য।
হ্যাঁ কেন মরণ, ওয়েট মাপার মেশিন কাকে যেন গিফট করবে। কাকে গো?
বলবো না।
তোমার টাকা খেয়ে সে মোটা সোটা হয়ে গেছে, সেই জন্য এখন ওয়েট মেশিন দিতে হবে। বাবা, পুপু এখন অ্যালেক্সা নিয়ে বসেছে। প্রত্যেক দিন আমি ইন্দ্র পুজো দিতে বসে নারায়ণ কবচ শুনি।
তুমি আমার মাথাটা গরম করা কাজ করো।
অ্যালেক্সা কাজ করছে না, নারায়ণ কবচও শুনতে পাচ্ছি না, তাতে আরও নেগেটিভিটি বাড়ছে, তাই না গো ইন্দ্র?
Thank you.
Indra বলছে এই জালটুকুর জন্য ঘরে আলো বাতাস কিচ্ছু আসছে না, মিস্ত্রি ডেকে খুলিয়ে দেবো।
আরে ওরকম জাল পাওয়া যায় না যে খুলে সকালবেলা খুলে রাখলাম, আবার রাত্রিবেলা খুলে।
না, ওগুলো করতে গেলে মনে হয় কাঠের ফ্রেম বানাতে হবে,
প্রচুর গমলা জাল দেখছে চলে গেল।
তাই না? কোন দোকানে কত পার্সেন্ট জামা কাপড়ে ছাড় দিচ্ছে না দিচ্ছে সেই প্রচার গাড়ি বেরোলো। এবারে মনে হচ্ছে আর কয়েকদিন পরেই পুজো, মঙ্গলবার বিশ্বকর্মা পুজো, সেটা খেয়াল করিয়ে দিল ইন্দ্র। নাহলে এখন চারিদিকের যা পরিস্থিতি, দিন ক্ষণ তারিখ কিছুই মাথায় থাকছে না। ফোন খুললে ওই একই খবর, খবরের কাগজ খুললে একই খবর।
মহালয়া কবে?
কবে যে সব ঠিক হবে। তো চলুন বন্ধু, আমরা আমাদের চাটা বেড়ে নিই।
মহালয়া দোসরা অক্টোবর। করে জানলে
বাবাইকে তো জানতেই হবে কবে পুজো শুরু না শুরু, এগুলো খেয়াল না রাখলে কর্মচারীদের বোনাস দেবে কি করে, মাইনেটা দেবে কি করে? যারা ব্যবসাদার মানুষ তাদের সব কিছুর খোঁজ রাখতে হয়, শুধু ঘরেরটা বাদে। আমরা কবে কিনতে যাব না কিনতে যাব সেই আলোচনা তো হচ্ছে না। জামা কাপড় লন্ড্রিতে কাচতে দেবে, এক বস্তা বের করেছে।
কি করবো,
বউ কেটে দেয় না।
এই সমস্ত কথা এখনো বলতে ইচ্ছা করে।
আমি বললাম, তোমার মেয়ে বললো
বউ কেচে দেবে, বউ মেখে খাইয়ে দেবে, মানে বউয়ের আর আলাদা জীবন নেই।
এই কথা বলি।
হ্যাঁ, বিয়ে করেছে মানে পুরোটাই স্বামীকে উৎসর্গ করে দিতে হবে।
জীবনের মধ্যে
ওয়াশিং মেশিন আছে, চালাতে জানো, দিয়ে দেবে, কাঁচা হয়ে যাবে।
জলটা ভরে বলি না।
ওই তো বোতলগুলো আমি বললাম। ইন্দ্র, এই সমস্ত কথা আমার বন্ধুদের সামনে বলো না ইন্দ্র।
কেন কথা বলছো?
তুমি জলটাও ভরে খাও, তুমি এমন করছো মানে তোমাকে কত অত্যাচার করি।
তুমি শুনেছিলে?
এই কথাগুলো তুমি তোমার মাকেও বলো। গত দুই দিন যাবৎ মনের ভেতরে না বড্ড নেগেটিভ চিন্তা আসছে। কোনো কাজকর্ম শুরু করার আগে মনে হচ্ছে দূর, আমার দ্বারা এই কাজটা হবে না, কিংবা এই কাজটা করে কি হবে, বুঝলেন? অ্যালেক্সাটাও খারাপ হয়ে গেছে, একটু নারায়ণ কবচ শুনতে শুনতে ঠাকুর পুজো দিই, সেটাও বন্ধ ছিল, পুপু এখন ঠিক করে দিল। মনে হচ্ছিল কি মন্ত্র শুনতে না পারলে মনটা বড় কমজোরি হয়ে যাচ্ছে। সে যাই হোক, চুলে এখনও পর্যন্ত চিরুনি দিইনি, ঠোঁটে লিপ বামটা লাগিয়ে আপনাদের সামনে আসলাম। মারাত্মক গরম গো বন্ধু। বলবেন মামুন তুমি একই কথা কেন বারবার বলছো? সত্যি গো, ভাদ্র মাসের যে পচা গরম এই চার পাঁচ দিনে টের পাইয়ে দিচ্ছে। চলুন, গতকাল থেকে ভিডিওটা চলছে তো চলছে, এখন শেষ না করলে নতুন ভিডিও স্টার্ট করতে পারবো না। নতুন ভিডিও কি স্টার্ট করব, মন থেকে জোর পাচ্ছি না, মনটা বড় হতাশ হয়ে যাচ্ছে। সে যাই হোক, আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর all time smile, all time smile করতে হবে। টাটা, খুব ভালো থাকবেন। ভেবেছিলাম কাল রাতে বিছানার চাদরগুলো গরম জল করে ভিজিয়ে রাখবো, সার্ফ এক্সেল নেই। ইন্দ্র সকালবেলায় নিজের পরার প্যান্টটা কাচতে গেছে, সার্ফ এক্সেল নেই ঘরে। সার্ফ এক্সেল মানে জামা কাপড় কাচার নিরমা, গ্যাস সিলিন্ডার আর চাল ফুরিয়ে গেলে দেখবেন কেমন অলক্ষী অলক্ষী ভাব লাগে। চাল যদিও বাড়ন্ত হওয়ার আগেই ইন্দ্রকে খবর দিয়ে দিই, এক বস্তা ঢালতে ঢালতেই আরেক বস্তা নিয়ে আসে। আমাদের পুরনো বাড়িতে থাকাকালীন যদি চাল বাড়ন্তও থাকতো কাকির ঘর থেকে নিয়ে আসতাম, কিংবা আমার জায়ের ঘর থেকে নিয়ে আসতাম, পরে আবার ফেরত দিয়ে দেওয়া হতো। কিন্তু এখানে সেটা তো হবে না, চাল বাড়ন্ত থাকলে কোথায় যাব? হুম, চলুন, একসঙ্গে অনেকজন থাকার মজা আলাদা, সুবিধাও আলাদা।